বৈভব সূর্যবংশীকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই। প্রতিভা দিয়ে মাত্র ১৪ বছর বয়সেই বিশ্ব ক্রিকেটে আলোচনায় উঠে এসেছে এই বাহাতি। এবার আলোচনায় তার ১৩ বছর বয়সী বন্ধু অয়ন রাজ। বিহারের এই কিশোর ৩০ ওভারের ম্যাচে করেছে ৩২৭ রান। ঘটনাটি মুজাফফরপুরের জেলা ক্রিকেট লিগে। সেখানে একটি একাডেমিতে খেলে অয়ন। ৩০ ওভারের ম্যাচে ১৩৪ বলে অপরাজিত ৩২৭ রান করেছে সে। ইনিংসে ছিল ৪১টি চার এবং ২২টি ছক্কা। শুধু বাউন্ডারি থেকে এসেছে ২৯৬ রান, স্ট্রাইক রেট ২০০রও বেশি। এমন এক ট্রিপল সেঞ্চুরির পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় উঠে এসেছে অয়ন। ভারতের সংবাদ মাধ্যমের এক সাক্ষাৎকারে অয়ন বলেছে, প্রতিবার বৈভব ভাইয়ের সঙ্গে কথা বললে এক ধরনের শক্তি পাই। ছোটবেলায় আমরা একসঙ্গে খেলেছি, এখন সে অনেক বড় জায়গায় গেছে, আমি ওর পথেই হাঁটছি। অয়নের বাবা একসময় নিজেও ক্রিকেটার ছিলেন। স্বপ্ন ছিল ভারতের জাতীয় দলে খেলার, সেটা পূরণ হয়নি। এখন ছেলেকে দিয়েই সেই স্বপ্ন বাস্তব করতে চান। পরিবারের পূর্ণ সমর্থন পাচ্ছে এই ক্ষুদে ক্রিকেটার। বৃষ্টি হোক বা উৎসব, প্রতিদিনই অনুশীলন করে। নিজের বাসার ছাদে একটি ছোট নেট অনুশীলনের জায়গা তৈরি করেছে সে। পড়াশোনার চেয়ে ক্রিকেটেই বেশি মনোযোগ। অয়নের একটাই লক্ষ্য, একদিন ভারতের হয়ে খেলতে হবে।